সাড়ে তিন বছরের গ্লানি টেনে গেছেন একুশ বছর, আর এই গত মনে করেন যে পনেরো বছরের গ্লানি টানতে কত যুগ লাগবে। ওনারটা উনি নিজে থেকে পালিয়ে চলে গেছেন। এটার সঙ্গে আবার অনেকে মনে করেন যে মিলানোর চেষ্টা করবে যে আপনার নেতা তারেক রহমান সাহেবও আছেন, না, সেটা ভিন্ন প্রসঙ্গ, তিনি চিকিৎসার জন্য গিয়েছিলেন, সেটা ভিন্ন বিষয় ছিল। এবং পারসিকিউশনের ওনার তালি না, এবং persecution, he was subjected to persecution, that's why he was staying and he has been staying, সেটা হলো গিয়ে ভিন্ন জিনিস।
না, আমি বলছি উনি উনি ক্রাইসিসের মধ্যে তো দল চালিয়েছেন তো। Right.
এবং সেখান থেকে কিন্তু উনি দলটাকে পরিচালনা করেছেন, দলের ঐক্য উনি ধরে রেখেছেন।
রাইট।
উনি আপনার ওই আওয়ামী লীগের মতো ডিস্ট্রাকটিভ, আওয়ামী লীগের নেত্রীর মতো যে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, হত্যা করো, অমুক করেছে তমুক করেছে, প্রতিশোধ নাও, এই কাজটা উনি কোনোদিন করেননি।
না এরকম
উনি আপনার বাংলাদেশের স্বার্থে, বৃহত্তর স্বার্থে তিনি সংযমের কথা বলেছিলেন।
জি
পাঁচই আগস্টের পরে কোনো সহিংস ঘটনা যেন না ঘটে, আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে প্রথম দিনে পাঁচ লাখ নেতা নাকি আপনার খুন হবে তাদের, এদেশে কি পঞ্চাশ জন খুন হয়েছে?
হ্যাঁ, কিন্তু কিছুই হয়নি। না।
তো তাহলে সেটা তো মনে করেন যে প্রত্যেকের মনে করেন যে তার দলের নেতাকর্মীদের প্রতি, দেশবাসীর প্রতি আপনি কতটুকু অ্যাপিলিং কোনো আপনার আবেদন, যেটাকে আমরা বলি এই অ্যাপিলটা, সেটা অ্যাকসেপ্ট হয়েছিল। তার মানে কি একজনের উপর আমরা ভরসা করতে পেরেছিলাম। তো একজন না, আমাদের দলের নেত্রী আছে, সাইফুল ভাইরা আছেন, ওনারা সবাই মিলেই কিন্তু যুগপৎ আন্দোলনে যারা ছিলেন ওনারা সবাই মিলেই কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, দেশের স্বার্থে করেছিলেন, সেটা জনগণের স্বার্থে তো করেছিলেন।
জি
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের অব্যবহিত পরে আমি যদি ধরি যে আগে যে তত্ত্বাবধায়ক সরকারগুলো নির্বাচন করতেন নব্বই দিনের মধ্যে, অন্তর্বর্তীকালীন একটা সরকার হয়েছে, সরকারের প্রথম উচিত ছিল যে জনগণের একটা সেন্টিমেন্ট, আমরা আসলে বলি কি ওই যে ক্ষমতায় যাবার প্রতিযোগিতার মধ্যে আমরা সবাই লিপ্ত হয়ে গেছি, আমাদের মধ্যে একটা দূরত্ব আস্তে আস্তে তৈরি হয়েছে। কি সংস্কারের কথা বলেছি, কালকেপন করেছে, ঐকমত্যের কথা বলেছি, অনেক কিছু বলেছিলাম। মানুষ তো নির্বাচনের জন্য আন্দোলন করেছিল, গণতন্ত্র ফেরত আসবে, নির্বাচিত সরকার থাকবে। আওয়ামী লীগ তো প্রতারণা করেছে জনগণের সঙ্গে, লুটপাট করেছে, সেগুলি ভিন্ন জিনিস, নির্যাতন করেছে, জুলুম করেছে, খুন করেছে, গুম করেছে, সেগুলি সব কিছু আছে। এর বাইরে যে জিনিসটা ছিল ভোটাধিকারের জন্য, এই ভোটের আগে বা আওয়ামী লীগ পতনের আগে, শেখ হাসিনার পতনের আগে সংস্কার নিয়ে কিংবা আপনার বিভিন্ন পদ্ধতি, এ সমস্ত কিছু নিয়ে খুব একটা বেশি আলোচনা ছিল না।
জি
সবার একটাই কথা ছিল, বিদায় হোক, গণতন্ত্র আসুক, ভোট আসুক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসুক। আন্দোলনটা ছিল বরং তত্ত্বাবধায়ক সরকার নিয়ে। কেন?
রাইট।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিশ্বাসযোগ্য, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব। তার মানে মূল মন্ত্রটা ছিল, আমার মনে করি যে দু হাজার চব্বিশ সালের পরে তিন মাসে না পারেন আপনার চার মাস, পাঁচ মাস, ছ মাসের মধ্যে আপনি নির্বাচনটা করে দিতেন।
হুম
নির্বাচিত সরকারের উপরে সবাই প্রেশারটা রাখতে পারত, তখন একটা জায়গায় আমরা দাঁড়াতে পারতাম। এবং সে জায়গাতে আমি বলি, আপনি আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ নাও করতেন, আওয়ামী লীগের নৌকা নিয়ে কেউ নির্বাচন করতে আসতো কিনা আমার সন্দেহ আছে।
জি
এটা ছিল বড় বাস্তবতাটা। দিন যত গেছে, সময় যত গেছে, এখন এই যে প্রসঙ্গগুলো আসছে, আজকে আমরা মনে করেন যে এই জায়গাতে যত আলোচনা করেছি তার মধ্যে যে আওয়ামী লীগ, যে বাংলাদেশের যে একটা প্রাসঙ্গিক মনে হয় যেন আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। আওয়ামী লীগকে আপনার জনগণই প্রত্যাখ্যান করবে, এটাই হচ্ছে বাস্তব। এবং বিএনপি সহ বিএনপির জোটের নেতৃবৃন্দদের যে বক্তব্যটা ছিল সেটা হচ্ছে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এটা এদেশের জনগণই ডিসাইড করবে, এটা অলরেডি ডিসাইডেড। যার কারণে আওয়ামী লীগ ওই গামছা আর মাস্ক পরে রাস্তায় বেরোতে হয়, ত্রিশ সেকেন্ডের একটা ভিডিও দিয়ে তাদেরকে দৌড়ে পালিয়ে যেতে হয়। অবস্থাটা হচ্ছে এইরকম। পঁচাত্তর সালের পরে আপনার আওয়ামী লীগ ফেরত এসেছে একুশ বছর পর। রাজনীতিতে মনে করেন যে সতেরোই এপ্রিল বোধহয় শেখ হাসিনা উনিশশো একাশি একাশি সালে বাংলাদেশে ফেরত এসেছিলেন, তাই না? তার আগে তো মনে করেন যে খুব ভালো মতো তারা তারা ডিজাইন পলিটিক্সটা করেছে। পরবর্তীতে তারা একাশি সাল পর্যন্ত বলতে পারেন ডিজাইন পলিটিক্স করেছে। শেখ হাসিনা এসেছেন, আওয়ামী লীগের সভানেত্রী হয়েছেন, তার মতো করে তখন সেটা আওয়ামী লীগের রাজনীতি উনি করেছেন। তাহলে যেই অপকর্মগুলো এত বছরে করেছেন, সাড়ে তিন বছরের গ্লানি টেনে গেছেন একুশ বছর, আর এই গত মনে করেন যে পনেরো বছরের গ্লানি টানতে কত যুগ লাগবে সেটা বাংলাদেশের জনগণ কিন্তু সিদ্ধান্ত নেবেন।
জি জি
এটাই হচ্ছে যে বাস্তবতা। দ্বিতীয় কথা যে অনেকে চলে গেছেন, আরও অনেকে কিন্তু যাওয়ার সুযোগ পান নাই। ভাববেন আপনি আওয়ামী লীগকে ডিসম্যান্টেল করার জন্য শুধু যে আপনার রাজনৈতিক যে হত্যাযজ্ঞ বা অ্যাট্রোসিটি করেছেন সেটার কেন বিচার করবেন? আওয়ামী লীগের তো লোকজন লুটপাট করেছে, এটা তো শেখ হাসিনা বা আপনার ওবায়দুল কাদের বা তার মন্ত্রীরাই সব লুট করে নাই তো, তাদের তো সাঙ্গপাঙ্গরা জেলায় উপজেলায় সব জায়গায় তাদের মনে করেন যে লোকজন ছিল না।
সঠিক,
আপনি তাদের সম্পদের হিসাব নেন, তারা যে দুর্নীতি করেছে, তারা যে বিভিন্ন অপকর্ম করেছে, যে অর্থনৈতিক অব্যবস্থাপনার সঙ্গে ব্যাংক লুটের সঙ্গে প্রত্যেকেই মনে করেন সেগুলি করেছে।
জি
এই সরকার আমি তো চোদ্দ মাসে দৃশ্যমান কোনো কিছু করেনি, আমি এখনো পর্যন্ত খুব একটা দেখিনি।
কোনো কিছু
কতগুলো ব্যবসায়িক সিন্ডিকেট যারা আওয়ামী লীগকে প্যাট্রোনাইজ করেছে, ফ্যাসিলিটেট করেছে, আপনি তাদের ব্যাংক হিসাব ফ্রিজ করেছেন, তাদের আপনার মনে করেন যে ওই কি বলে যেন নোটিশ দিচ্ছেন বা অমুক করছেন তমুক করছেন, তারা তো সরাসরি আওয়ামী লীগ করে নাই, তারা আওয়ামী লীগের ছত্রছায়ায় কোটি কোটি টাকা লুটপাট করেছেন, লুটপাট করে আওয়ামী লীগের নেতা নেত্রীদেরকে দিয়েছেন, সবাই মিলে ভাগ করে নিয়েছেন।
তাও তো
কিন্তু সরাসরি যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিলেন জেলায় উপজেলায়, তারা যেগুলি করেছেন তাদের বিরুদ্ধে কি মামলা করেছেন?
তাদের বিরুদ্ধে তো দৃশ্যমান যথার্থ।
মামলা যা কিছু হয়েছে আমরা এখানে দেখছি ট্রাইব্যুনালে, মফস্বলে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেগুলির তো কোনো কিছু আমরা দেখিনি।
রাইট
আপনি তো তাকে দুর্বল করতে পারবেন সেভাবে, তো তাহলে সেটা তো হয়নি।
রাইট
আমি বলবো যে সরকার প্রশাসনকে এবং নির্বাচন কমিশন প্রশাসনকে কিভাবে ট্যাকেল করবে, আমি ওটা বড় চ্যালেঞ্জ মনে করি। কারণটা কি, আপনার পুলিশ প্রশাসন থাকবেন, জনপ্রশাসন থাকবেন, প্রিজাইডিং অফিসাররা থাকবেন, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসাররা থাকবেন, তারা নিয়োগটা কিভাবে পাবেন, তাদের নিয়োগে দেওয়ার জন্য ব্লু প্রিন্ট নিয়ে কারা গত পাঁচ ছয় মাস ধরে কাজ করে যাচ্ছেন, এটা আমার কাছে একটা আশঙ্কার বিষয়। এটা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে, বাধাগ্রস্ত করতে পারে সুষ্ঠু একটা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে। আপনার যে কথা বললেন যে ওই যে পিআর পদ্ধতি, ওই যে মঞ্জু ভাই বলেছেন যে এটা হয়তো বড় কোনো ইস্যু থাকবে না, এটা হয়তো অন্যদেরকে আপনার একটু ব্যতিব্যস্ত রাখা, মানে আমরা এটার প্রতিবাদ করতে থাকবো আর ওনারা অন্যদিক দিয়ে পাবলিক মানে ওই পাবলিক রিলেশনস করে যাবেন। প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের জায়গায় ওই পিআর পিআরই থাকবে, পাবলিক রিলেশনসটা হবে। সেটা করছেন বাস্তবিকভাবে, যেটা আমি নিজে দেখছি। আমি যে এলাকায় রাজনীতি করি আমি সেখানে দেখেছি যে ওনাদের যে ক্যাম্পেইন গত পাঁচ ছ মাস ধরে যেভাবে হচ্ছে অভূতপূর্ব। দুই, বিএনপির আপনার দুশোর উপরে আসনে কিন্তু প্রার্থী কিন্তু ঠিক হয়ে আছে, একক প্রার্থীই আছে বিএনপি, পাঁচ ছজন আছে, বাট তারাও জানে আলটিমেটলি হবে না। হয়তো বা পঞ্চাশ জনের ক্ষেত্রে মনে করেন যে এক দুজন আছে, একের অধিক আছে প্রার্থী, সেটা দল আরও কয়েকদিন দেখবে। ইমেজের ব্যাপার আছে, অনেক কিছু দেখতে হয়।
রাইট,
আপনার তো সবার তো মানে আমি আজকে যা আছি অবস্থান আমার কালকে নাও থাকতে পারে, কোনো না কোনো কারণে খারাপ হতে পারে, তখন সেটা দল সিদ্ধান্ত নেবে। সে কারণে হয়তো কিছুটা পেন্ডিং আছে। এটা কোনো সময় আপনার মনে করেন যে আপনার ঝুলে থাকে না কখনো। একটা জিনিস আছে যে প্রতীকের কথা আপনি বলেছেন, কিন্তু আমি প্রতীক না পেলে অন্যরা নির্বাচনটা কেমন করে করে, এই ধরনের বক্তব্যটা দিলে কিন্তু আমাদের যে স্পিরিটটা ছিল জুলাই আগস্টের যে স্পিরিটটা ছিল, মানে এই স্পিরিট থেকে আমাদের বিচ্যুতিটা ঘটে।
হয়,
আর সব কিছু মিলিয়ে আমরা রাজনৈতিক দলগুলো বিএনপি জামাতের মধ্যে উত্তেজনা বেড়ে যাচ্ছে, এটা মনে হচ্ছে যে T twenty match Bharat Pakistan, এরকমটা হওয়া উচিত না। একসঙ্গে তো সবাই রাজনীতি করেছি, সবারই আমরা যে সম্প্রীতির কথা বলেছিলাম এই সম্প্রীতিটা হওয়া উচিত দেশের স্বার্থে। আর ভাই যেটা বলছেন, সাইফুল হক ভাই যে কথাটা বলেছেন প্রথমে, যে পুজোর যে মধ্যে যে আমাদের যাতায়াত, হিন্দু মুসলমান মানে এই উৎসবটা সবার, এই যে সংস্কৃতি, সম্প্রীতির সংস্কৃতি, এখানে কিন্তু ভোটেরও কিন্তু একটা হিসাব আছে যদি মনে করেন।
রাইট,
বাস্তবতাটা হচ্ছে যে এটাই কিন্তু। তবে মেসেজটা দেওয়া যে মুসলমানরা কিংবা রাজনৈতিক দলের প্রতিনিধিরা যখন পূজা মণ্ডপে যায় তখন সাধারণ অন্যান্য মানুষরা মনে করে যে হ্যাঁ এদের পাশে ওরাও আছে। কারণ যে কোনো কারণেই হোক না কেন প্রভাবশালী কোনো মেহমান যদি আপনার বাড়িতে আসে তখন আপনার বুকটা একটু ফুলে যায়, আশেপাশের প্রতিবেশীরা আপনার দেখে।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
এই যে একটা অবস্থা তৈরি করা, এই সম্প্রীতি হওয়া উচিত মন থেকে, আপনার সৎ সম্প্রীতি। ওই আপনার মনে করেন যে রাজনীতির হিসাব মেলানোর জন্য সম্প্রীতির দরকার নাই। আমি মনে করি যে নির্বাচনটা হওয়ার জন্য যে চ্যালেঞ্জ মোকাবেলা করা দরকার সেটা সরকারকে করতে হবে, তবে রাজনৈতিক দলগুলো সবগুলোর সহযোগিতা করতে হবে। আর নির্বাচন যদি বিঘ্নিত হয় তাহলে আপনার মনে করেন যে আমরা এতক্ষণ ধরে যেই আলাপটা করছি ভূত যেটা, এই ভূত তো এখন <laughs> না না ভূত তখন লিড নিয়ে নেবে।
সহযোগিতা লাগবে। হ্যাঁ, ওই এই ভূত আবার।